হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো রয়েছো। আমার তরফ থেকে সবাইকে পৌষ পার্বণের অনেক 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 শুভেচ্ছা। আর আজকে তো পৌষ পার্বণ, মানে আগামীকাল চলে গেছে, আর ভিডিওটা তোমরা আজকে দেখছো, কারণ আমি ল্যাদ খাই আর আমি তো ভিডিও এডিট করতেই চাই না, তার জন্যই এই হাল। তো যাই হোক, চলো আজকে পৌষ পার্বণ, তাই অফিস থেকে আসার সময় দুটো নারকোল কিনে নিয়ে এসেছি। আর বাপরে বাপ, নারকোলের কি দাম! তো নিয়ে এসেই ফার্স্টে একটু চিনি মাখিয়ে নারকোলটাকে ভেজে নিচ্ছিলাম। নেওয়ার পরে এইখানে পিঠে বানাচ্ছিলাম। আর এই দেখো, এই ফার্স্ট টাইম আমার একা একা পিঠে বানানো, নয়তো এই দিনকে একদম বিকেল থেকেই মাকে জ্বালাতে শুরু করি যে মা পিঠে কখন করবে আর কখন পিঠে মানে হবে আর খাবো, মানে এরকম টাইপের মা বানাতো। আমি, ভাই আর বাপি তিনজনে মিলেই মানে পিঠে না বানানো থেকে আমাদের শুরু হয়ে যেত। বাট এবারে সবাইকে মিস করছি। চেষ্টা করলাম মায়ের মতো করে একটু ডিজাইন বানানোর, আগাগোড়াই মায়ের এই ডিজাইনটাই পিঠে আমি কিন্তু বানাতামই। তো প্রত্যেকবারে মা আমার আর ভাইয়ের জন্য দুটো করে গোল্লাও বানাতো, বাট এবারে আর সেটা বানাইনি। এবারে জাস্ট নিয়ম পালনের জন্য ওই কয়েকটা মতো করেছিলাম। বাড়িতে তো একাই আছি, মা বাপি ভাই কেউ নেই, ওরা তো পিঠেও খেতে পাচ্ছে না। তো যাই হোক, কিন্তু করতেই হবে বাউনি বাঁধানোর জন্য, কারণ আজকের দিনে যদি না করি তাহলে সারা বছর আর খাওয়া যায় না। তো এটার জন্যই আজকে করা। তো যাই হোক, পিঠেগুলো এখানে বানানোর পরে আমাদের হচ্ছে নারকোল শর্ট পড়ে গেছিলো, তার জন্য আরও দু চারটে এরকম গুচি ছিল, ওটা দিয়ে একটু যে তরকারি করা ছিল সেটা দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই দেখো আমাদের পিঠে অলমোস্ট রেডি। ভিডিওটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার আমি করতে পারিনি, তো যাই হোক অলমোস্ট পিঠে রেডি। আর এখানে এক দুটো ভেঙে গেছে, মানে তরকারি যেগুলো হয়েছিল বেশি করে পুর ঢোকানো হয়েছিল, তো তার কারণে ভেঙে গেছে। আর এই দিকে দেখো, এই যে পিঠে কয়েকটা পিঠে বানিয়েছি, মানে এক খোলা মতো বানিয়েছি। মা থাকলে তো আমাদের জন্য তিন চার খোলা করে বানায়, মানে গরম গরম নাবায় আর আমি ভাই বাপি বসে খেতে শুরু করি, জাস্ট অসাধারণ লাগে। বাট এবারে তো কেউ নেই, তো যাই হোক কিন্তু খাওয়া মানে খেতে তো হবেই, তার জন্যই খাওয়া। তো এই দেখো পিঠে, এটা কিন্তু আমি বানাইনি, এটা বানিয়েছিল বৌদি। আর আমি যে কটা বানিয়েছি, মানে ওই দু তিনটে মতো আমি বানিয়েছি, সেগুলো তোমার হচ্ছে ওই ডিজাইন ডিজাইন টাইপের। তো কয়েকটা মতো করেছিলাম, দাঁড়াও তোমাকে দেখাই। এই যে এই দেখো, এরকম ডিজাইন ডিজাইন মতো আছে সাইডে, এইটা হচ্ছে আমি বানিয়েছি। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা এরমভাবে পিঠে বানানোর ডিজাইনটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর পাশে থেকো। আর এখন হচ্ছে সেই রাতের বেলায়, মানে ছোটোবেলা থেকে মাকে বলতাম, মা তুমি যে বলতে যে তিন দিন পিঠে ভাত খাও আর গঙ্গা স্নান যাও, তাহলে কবে যাবে, মানে এরকম টাইপের আমি খুব বলতাম, এখনও পর্যন্ত বলি, ইভেন আজকেও আমি মাকে বলেছি। তো যাই হোক চলো, মা বাপি ভাইকে খুব মিস করছি, আর মায়ের কাজটা আমিই করলাম। তো ভালো থাকো সবাই, সুস্থ থেকো, আর পাশে।